মামার সাথে আসছি, মামি আর মামা নিয়ে আসছে আমাদেরকে।
You.
মামির বাসায় সব মাছ মনে হয় ফ্লোরিডাতে চলে আসছে, আটলান্টিকে।
Try not to in. It's moving.
কতগুলো মামি এখানে দেখান।
রাদিয়া দাঁড়া।
মামি যেহেতু বাসায় নেই সেজন্য ভাবলাম একটু বড় মামির বাসা থেকে ঘুরে আসি। রাদি আর আমি যাচ্ছি, কিন্তু একটু লাইক করতেছে না হাঁটতে। কাছাকাছি জাস্ট এই রোডটা ক্রস করলেই মানে ওই পাশেই মামার আরেকটা বাড়ি, সো ইজি। রাদু আপসেট কেন? কি বিউটিফুল একটা ড্রেস পরেছে রাদিয়া। ইংল্যান্ডে তো পড়তে পারো না আম্মু ঠান্ডার জন্য। চলো না, হ্যাট পরে ফেলো। যেতে যেতে রাস্তায় আটকা পড়লাম। রাদিয়া খুব অবাক হয়ে দেখতেছে। Yes.
Why Nana bite is outside?
তুমি বলো তো কেন?
You.
মামির বাসায় আসছি, মামি অবশ্য কাজে। মেয়েটা অনেক হাঁটছে আজকে, হ্যাঁ অনেক কষ্ট হয়েছে। মামির গাছের পুঁই শাক রান্না করবে। রাদু বসে যাও, চিকেন ফ্রাই আসতেছে, তুমি ওইটাতে যাও।
Chicken?
হ্যাঁ চিকেন ফ্রাই খাবে।
No, here.
মামি এখানে নানুমণিকে হেল্প করব।
No, I'm here.
মামাকে নিয়ে যাচ্ছি বিচে। রাদিয়া রেডি, বিচে যাবে।
This car is giant.
Yes, holiday car special one. Okay, আমরা এখন এটা দিয়ে যাব। রাদু বিউটিফুল ওয়েদার। আমরা আজকে মাছ ধরা দেখতে আসছি। মামা মাছ ধরবে, মামা একদম পুরা টিম নিয়ে আসছে।
Have you seen the tree?
ও রাদু, রাদু অনেক এক্সাইটেড।
What? You need Mommy, this.
System করে রাখছে মাছ ধরার জন্য।
দেও না, ওই দিয়ে আসো, পরে আসো, তোমার দিও।
নিচে যে কতগুলা ফিশ দেখা যাইতেছে।
অনেক মাছ।
ছোট ছোট মাছ।
আসছি, আল্লাহ যদি রিজিক লিখে রাখে, রিজিক লিখে রাখে দেখবে কামায়।
মামা ওয়েট করতেছে। মামার সাথে আসছি, মামি আর মামা নিয়ে আসছে আমাদেরকে। মামা মাছ ধরতেছে, দেখবো। আর রাতে একটু নামবেও।
মাছ ধরতেছে না, আইসি আমরা একটু ঘুরতে। মামা।
ভাল লাগতেছে অনেক।
তোমাকে অনেক সুন্দর লাগছে।
ও thank you মামি। কতগুলো মাছ ধরছে, মলা মাছ, বিশাল বড় একটা তিমি মাছ।
না আছে, এটা তোমার তিমি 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 মাছ এটা।
তিমি মাছ, অনেকগুলো ওয়েল আছে এখানে।
Fishes.
Radia, fish এক মাছ ধরে যাবে মাশাআল্লাহ।
মাছ তো উঠাইছে উঠাইছে, খাবে কে, কাটবে
এটাই তো, এতগুলো
Oh my
কেমন?
মাছ কে খাবে?
God.
Cookie তুমি সাবধান, পিছনে।
আমাদের বাংলাদেশ হইলে মামি, ইস, সব মাছ মনে হয় ফ্লোরিডাতে চলে আসছে, আটলান্টিকে।
OMG. Yeah. Try not to step in it. It's moving.
Yeah, 'cause it's trying to breathe. এই যে রাদিয়া, দাঁড়া, রাদিয়া
কতগুলো মামি এখানে দেখান।
God. If you
enjoy করতেছে।
রাদিয়া,
keep them, they will die.
And then the birds will eat them.
What?
তুমি এদিক দিয়ে করো, আমি এটা পরিষ্কার করে, জাল পরিষ্কার করে।
Them disturbing people.
এই যে নিচে তোলো।
No, you don't step
না না, না,
Mom, it's so fun.
Radia finally বিচে। So fun!
So fun.
<laughs> Woo, careful baby. Don't go far.
I'm stuck.
পা ভিজাইলাম, যে গরম, ভাল লাগতেছে। Wow. Radu baby?
Yeah.
Yeah. তুমি হ্যাপি?
Yeah. Huh? Yeah, they might. <laughs> I did Mama.
এটা হচ্ছে জুপিটার Beach, just মামার বাসার কাছে সুন্দর একটা beach.
Yeah. <laughs> I made some.
Oh, Radu, look, everybody is going home.
Of course it is, yeah.